তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে তোমাদেরকে একদম একটা নতুন সেট টেস্টিং হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আজকে কিছুক্ষণ আগে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে ক্ষীরপাই ক্ষেত্রপাল, আমাদের পশ্চিম মেদিনীপুর ক্ষীরপাই ক্ষেত্রপালের সামনে যে মহাবীর মিউজিক ছিল, সেই মহাবীর মিউজিকই নতুন লুকে নতুন রূপে চলে এসছে NM music নামে, অর্থাৎ new mahabir music নামে। তো সেই সেট আপটাই আজকে টেস্টিং হবে একটু পরেই, ঠিক আছে। তো সেট আপ ফাইনালি রেডি হয়ে গেছে, আর সেট আপ টেস্টিং হচ্ছে একদম। কিন্তু যে রাস্তাটা আছে রাধানগর ক্ষীরপাই রাস্তা, ঠিক আছে, এই রাস্তা একদম সাইডেই কিন্তু টেস্টিং হচ্ছে। তো এখানে ডিজিরও ব্যবস্থা আছে, আর এখানে আছে অ্যাম্পলিফায়ার রুম, আর এটা সেট আপটা তোমাদেরকে সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। তো সেট আপটা দেখে নাও। আর এই সেট আপটা জুহি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি বন্ধুরা। তো সেট আপটার যে লুক আছে সেই সেট আপটা আশা করা যাচ্ছে খুব সুন্দর, এবং প্রেসার, বেসের ওয়েট এবং থ্রোয়িং কম্পিটিশনের জন্য কিন্তু সেট আপটা স্পেশালি তৈরি করা, সাথে কিন্তু ডান্সিংও চলবে। আর কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেগুলো কিন্তু তোমাদেরকে শেষে যখন সেট আপটা টেস্টিং করবে তখন তোমাদেরকে দেখাবো। তো সেট আপটা কীরকমভাবে সাজিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো নিচে অবশ্যই সেট আপটার চারখানা বেস আছে, দেখতে পাচ্ছ। তো এই বেসগুলো কিন্তু ফোরের বেস, অর্থাৎ এক একটা বেসে কিন্তু চারটা করে স্পিকার আছে। আর যেহেতু জুহি বক্স ক্যাবিনেট সেন্টারের তৈরি, তো তোমরা জানো দাদা বিভিন্ন মডেলের বক্স তৈরি করে রাখে। তো তোমরা হয়তো ভাবছো যে কত ইঞ্চি স্পিকার থাকবে। তো বেসে যে স্পিকারগুলো আছে সেগুলো কিন্তু 18 ইঞ্চি স্পিকার আছে। তো 18 ইঞ্চি 4 বেস কিন্তু 4 পিস আছে, এক পিস, এখানে এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এটা গেল বেস। এবার তোমরা যদি টপে যাও তো টপে কিন্তু এখনও 2 পিস বেস আছে, যেগুলো কিন্তু 18 ইঞ্চি ডুয়েল বেস, 18 ইঞ্চি ডুয়েল বেস 2 পিস, এখানে এক পিস আছে এবং তার উপরে এক পিস আছে। এবং সাইডে কিন্তু আছে মিড আছে, ফোরের মিড, যেটা কিন্তু 15 ইঞ্চি, এইদিকে একটা আছে আর এইদিকে একটা আছে। তো এরপর মনে হচ্ছে না সেট আপটা খুব হেভি সেট আপ। হ্যাঁ, সেট আপটা খুবই হেভি সেট আপ, ওই জন্যই তো প্রথমে তোমাদেরকে বললাম যে সেট আপটা কিন্তু কম্পিটিশান বা ডান্সিং যে কোনোই হোক, যে কিন্তু খুবই হেভি সেট আপ। তো একদম কিন্তু খুব সুন্দরই রেজাল্ট হওয়ার কথা। তো টেস্টিং হলে বোঝা যাবে রেজাল্ট কীরকম হচ্ছে। আর অবশ্যই মেশিন রুমের কাছে এখন প্রচুর ভিড়, কারণ কানেকশান চলছে। তো ডিজি স্টার্ট দিলে ডিজি থেকে শুরু করে পুরো সেট আপ কেমন রেজাল্ট হচ্ছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তোমাদেরকে একটু সেট আপটার পেছনটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। বলতে বলতে কিন্তু ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আছে এখানে কিন্তু আছে সেট আপের পেছন দিকটা দেখতে পাচ্ছ। তো সেট আপের পেছন দিকে কিন্তু আগের দিক থেকে তোমাদেরকে যেটা বললাম, টোটাল কিন্তু নিচে 4 পিস বেস এবং তার উপরে কিন্তু 2 পিস টপ এবং দু সাইডে দুটো মিড বক্স, সেটা কিন্তু অবশ্যই আছে দেখতে পাচ্ছ। আর সাইডে কিন্তু দুটো করে র্যাক দাঁড়ানো আছে এবং উপরেও র্যাক আছে। আর এটা মেশিন রুম। তো dj স্টার্ট দিয়ে দিয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই ডিজিটা, ঠিক আছে। তো কত কেবি dj দেখতেই পাচ্ছ, খুব বড় আকারে কিন্তু dj আছে, ঠিক আছে বন্ধুরা। আর এখানে কিন্তু শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে dj, দেখতে পাচ্ছ বিশাল dj. তো তিনটা কানেকশন কিন্তু অলরেডি খুব পাওয়ার দিয়ে দিয়েছে, তো ল্যাম্পও দিয়ে আছে। মোটামুটি সবাই এসছে, অনেকেই এসছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে মেশিন রুম দেখাতে পারবো না এই কারণে, এখন মেশিন রুমের সামনে ভিড়টা দেখো, মেশিন রুমের সাথে ভিড়টা দেখো, এই জন্যই তোমাদেরকে বলছিলাম যে মেশিন রুম এখন দেখাতে পারবো না, ঠিক আছে। তো মেশিন রুমের ভিড়টা কেটে যাক, তো এরপরে কিন্তু চালু হবে এবং তখন তোমাদেরকে দেখাবো রেজাল্ট কীরকম হচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আমি টোটোয় চলে এসেছি বসতে, ঠিক আছে। আর ওইদিকে টেস্টিং হচ্ছে, মানে এই জাস্ট ঠাকুরের গান দিয়ে শুরু করেছে।
হঠাৎ করে কোথা থেকে মেঘ চলে আসছে, দেখতে পাচ্ছ বক্স ঢাকার জন্য কিন্তু তিরপল যাচ্ছে, চারিদিক কিন্তু অন্ধকার হয়ে চলে আসছে বন্ধুরা। তো আমরা আশা করছি যে অবশ্যই টেস্টিং দেখতে পাবো। ঠাকুরের গান দিয়ে শাঁখে ঢাক দিয়ে টেস্টিং চলছে। এরপরে আমরা ধুম ধাড়াক্কা dj গান অবশ্যই শুনতে পারবো বৃষ্টি আসার আগে, সেটাই আশা রাখছি বন্ধুরা। বন্ধুরা আবারও কিন্তু আরেকখানা তিরপল চলে আসছে, বুঝতেই পারছো এত বড় সেট আপ, অবশ্যই সেফটির জন্য আগে থেকে সব কিছু প্রিকুয়েশন রাখা দরকার।
তোমাদেরকে বলছিলাম যে অ্যাম্পলিফায়ার সেটআপ দেখাবো, তো মেশিন সেটআপ দেখিয়ে দিই। নিচে থেকে যদি আরম্ভ করি, এখানে দেখতে পাচ্ছ ATI 50+ আছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস ATI 50+। আর উপরে দুটো আছে অডিও পালসের আছে অ্যাম্পলিফায়ারগুলো, আর তার উপরে কিন্তু আছে CA20 2 piece. এটা কিন্তু টোটাল হয়ে গেল বক্সের স্পিকার সেটআপ, ঠিক আছে। আর এখানটা টোটাল ডট সেটিং আছে দেখতে পাচ্ছ, DOD এর 430-এর একটা আছে, DBX 331 একটা আছে, আর ব্যারিঙ্গার APPU একটা আছে, DA20 লাগানো আছে। এটা হয়ে গেল বন্ধুরা এখানে ডট সেটিং। আর নিচে কিন্তু চারখানা স্টেবিলাইজার আছে, আর এদিকে কিন্তু এখান থেকে সব অডিওটা ইনপুট করা হচ্ছে এবং প্রেসার বক্স আছে দেখতে পাচ্ছ। এ পাশটা হয়ে গেল। আর বন্ধুরা যদি র্যাক বাজানোর কথা বলি, তো র্যাক বাজানোর জন্য কিন্তু এ পাশে টোটাল অ্যাম্পলিফায়ারটা আছে, যেটা কিন্তু কিছু আছে স্ট্রেঞ্জারের নিচে দুটো স্ট্রেঞ্জার আছে, আর উপরে কিছু ATI pro amplifier দিয়েছে। যদি অ্যাম্পলিফায়ারের কথা বলি তাহলে কিন্তু খুবই স্ট্রং অ্যাম্পলিফায়ার কিন্তু ব্যবহার করছে নিউ nm music.
গ্রামবাসী বৃন্দ, নিউ মহাবীর মিউজিকের পক্ষ থেকে সকল বক্স লাভার ও ইউটিউবার ভাইদের জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। New Mahabir music present
DJ BM Music Center.